শীতের দুপুরে ছাদে রোদ পোহাচ্ছিলাম। শীতের রোদ বড় মিষ্টি, উষ্ণ। আমি চেয়ারে বসে পকেট থেকে একটা কাগজ বের করল। সেখানে একটা ঠিকানা লেখা। রুদ্র বলল, আমি যেন এই ঠিকানায় যাই। সে বলল, এটা গুরুত্বপূর্ণ। উ আমি কাগজের দিকে তাকালাম। এটা শহরের বাইরের একটা ঠিকানা মনে হচ্ছে। ওখানে যাওয়া ঠিক হবে না গি। কিন্তু রুদ্র বলল, এটা আমাদের রক্ষা করবে। সৌম্য বলল। সে বলল, সেই লোকেরা এখনও আমাদের খুঁজছে গু। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, সে কি করে জানে সেই লোকদের কথা? আমি জানি না, কিন্তু সে আমাকে একটা ছবিও দেখালো। ও সৌম্য তার ফোন বের করে আমাকে দেখাল। ছবিটা দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। ওটা সেই বাক্সের ছবি যেটা আমি স্বপ্নে দেখেছিলাম। বাক্সের উপর সেই অদ্ভুত অক্ষরগুলো খোদাই করা। সে একটা বইও দিয়েছে, সৌম্য বলল। সে তার ব্যাগ থেকে একটা পুরানো বই বের করল। এটা নাকি পুরানো কোনো ভাষায় লেখা। রুদ্র বললে, এটা সেই দ্বীপের ইতিহাস গু। আমি বইটা হাতে নিলাম। এত পুরানো যে পাতাগুলো হলুদ হয়ে গেছে। পাতা উল্টাতেই দেখলাম একটা ছবি, একটা দ্বীপের ছবি, ঠিক যেমনটা আমি স্বপ্নে দেখেছিলাম। এটা অসম্ভব, আমি বললাম। কি অসম্ভব? সৌম্য জিজ্ঞেস করল। আমি তাকে আমার স্বপ্নের কথা বললাম। সে বিশ্বাস করতে পারছিল না। তুমি সেই দ্বীপে ছিলে? তাহলে এটা স্বপ্ন নয়? সে জিজ্ঞেস করল। আমি জানি না, আমি বললাম। কিন্তু এখন আমাদের নিশ্চিত করতে হবে সেই লোকেরা আমাদের খুঁজে বের করতে না পারে কি। আমরা সিদ্ধান্ত নিলাম কাউকে না বলে সেই ঠিকানায় যাব। পরদিন সকালে সুমিতকে বললাম, আমরা আমার এক আত্মীয়ের বাড়ি যাচ্ছি। মীরাকে স্কুলে রেখে আমরা বেরিয়ে পড়লাম। ঠিকানাটা শহরের বাইরে একটা পাহাড়ের পাদদেশে। সেখানে পৌঁছাতে আমাদের প্রায় তিন ঘণ্টা লাগল। জায়গাটা নির্জন। একটা পুরানো বাড়ি, চারদিকে গাছপালা। এটা মনে হয় প্রায় পরিত্যক্ত, সৌম্য বলল। আমরা গাড়ি থেকে নেমে বাড়ির দিকে এগোলাম। বাড়ির দরজায় কড়া নাড়তেই একজন বৃদ্ধ দরজা খুললেন। আমি চমকে উঠলাম। এ তো সেই বৃদ্ধ যাকে আমি স্বপ্নে দেখেছিলাম। এসো, তিনি বললেন। আমি তোমাদের অপেক্ষা করছিলাম গিয়ে। আমরা বাড়ির ভেতরে ঢুকলাম। বাড়ির ভেতরটা অদ্ভুত। দেয়ালে অনেক পুরানো ছবি, পুরানো বই আর জিনিসপত্র। আমার নাম শোভন, বৃদ্ধ নিজের পরিচয় দিলেন। আমি জানি তোমরা কেন এসেছ। উ আপনি কি করে জানেন? আমি জিজ্ঞেস করলাম। কারণ আমি সেই দ্বীপের মন্দিরের রক্ষক, তিনি বললেন। আমি এবার পুরোপুরি অবাক। কিন্তু সেটা তো আমার স্বপ্ন ছিল। না, স্বপ্ন নয়, তিনি বললেন। তুমি সত্যিই সেখানে গিয়েছিলে। সেই পাথরের শক্তি তোমাকে সেখানে নিয়ে গিয়েছিল গো। কিন্তু আপনি এখানে কিভাবে? সৌম্য জিজ্ঞেস করল।
যারা মন্দিরের রক্ষক, তারা দুই জগতেই যেতে পারে, শোভন বললেন। তোমরা বিপদে আছো। যারা পাথর চুরি করতে চেয়েছিল তারা তোমাদের খুঁজে বের করেছে গি। কিভাবে? আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম। পাথরের শক্তি ধীরে ধীরে তোমাদের শরীরে ছড়িয়ে পড়ছে। তোমরা অদৃশ্য এক শক্তি ছড়াচ্ছ যা তারা অনুভব করতে পারে গু। আমরা কি করব? সৌম্য জিজ্ঞেস করল। তোমাদের আবার সেই দ্বীপে যেতে হবে, শোভন বললেন। এবার দুজনকেই উ। কিন্তু কিভাবে? আমি জিজ্ঞেস করলাম। শোভন একটা বাক্স বের করলেন। এই বাক্সে আরেকটা পাথর আছে। এটা তোমাদের সেখানে নিয়ে যাবে গু। বাক্স খুলে তিনি আমাদের একটা লাল পাথর দেখালেন। তোমাদের দুজনকে এটা একসঙ্গে ধরতে হবে, তাহলেই যেতে পারবে গু। আমার বুক ধড়ফড় করছিল। কিন্তু আমরা কতক্ষণ সেখানে থাকব? আমাদের পরিবার চিন্তা করবে গু। এখানকার সময় আর ওখানকার সময় আলাদা, শোভন বললেন। তোমরা যত সময় ওখানে থাকো, এখানে মাত্র কয়েক মিনিট কাটবে গি। আমরা সিদ্ধান্ত নিলাম আমরা যাব। শোভন আমাদের বললেন, ওখানে গিয়ে তোমাদের মন্দিরে যেতে হবে। সেখানে একটা পুরানো কূপ আছে। কূপের পানি তোমাদের শরীর থেকে পাথরের শক্তি ধুয়ে ফেলবে। তারপর তোমরা নিরাপদ হবে গু। আমরা দুজনে লাল পাথরটা ধরলাম। হঠাৎ চারদিকে ঘুরপাক খেতে লাগল। আমার চোখ বন্ধ হয়ে গেল। যখন চোখ খুললাম, আমরা সেই দ্বীপে ছিলাম। নীল আকাশ, নীল সমুদ্র, ছোট্ট দ্বীপ। এটা সত্যি, সৌম্য অবাক হয়ে বলল। আমরা সত্যিই অন্য জগতে। আমরা মন্দিরের দিকে হাঁটতে শুরু করলাম। পথে অনেক অদ্ভুত গাছপালা, অদ্ভুত পাখি দেখলাম। এগুলো আমাদের পৃথিবীতে নেই। মন্দিরে পৌঁছে আমরা দেখলাম কোথাও কেউ নেই। মন্দিরটা ফাঁকা। কূপটা কোথায়? সৌম্য জিজ্ঞেস করল। আমরা মন্দিরের ভেতরে খুঁজতে লাগলাম। সেই বড়হোল ঘরের পিছনে আমরা একটা ছোট্ট দরজা দেখতে পেলাম। দরজা খুলে আমরা দেখলাম সেখানে একটা পাথরের কূপ। এটাই হবে, আমি বললাম। হঠাৎ আমরা পিছন থেকে শব্দ শুনলাম। কেউ আসছে। আমরা লুকানোর চেষ্টা করলাম, কিন্তু দেরি হয়ে গেল। তিনজন লোক মন্দিরে ঢুকে পড়ল। তাদের মধ্যে একজনকে আমি চিনতে পারলাম। এ তো সেই লোক যে পুরানো বাড়িতে ছিল। ওরা এখানেও এসেছে, আমি ফিসফিস করে সৌম্যকে বললাম। তুমি দুজন বেরিয়ে এসো, একজন লোক বলল। আমরা জানি তোমরা এখানে আছো গু। আমরা আস্তে করে বেরিয়ে এলাম। পালানোর কোনো উপায় ছিল না। তোমরা আমাদের পাথর নিয়েছ, লোকটা বলল। আমরা তোমাদের কিছু নিইনি, আমি বললাম। আমরা শুধু নিরাপদ থাকতে চাই উ। তোমরা বুঝতে পারছ না, আরেকজন বলল। যেখানেই যাও, আমরা তোমাদের খুঁজে বের করব। পাথরের শক্তি তোমাদের শরীরে আছে গি। আমরা সেই শক্তি ধুয়ে ফেলতে এসেছি, সৌম্য বলল, কূপের দিকে ইশারা করে। লোকেরা হাসল। কূপের পানি দিয়ে শক্তি ধুয়ে ফেলা যায় না। বৃদ্ধ তোমাদের ভুল বলেছে গু। আমি বললাম, তাহলে তোমরা কি চাও? আমরা চাই তোমরা আমাদের সাথে যোগ দাও, লোকটা বলল।
তোমাদের শরীরে এখন শক্তি আছে। আমরা ওই শক্তি ব্যবহার করে দুই জগতের মধ্যে একটা স্থায়ী দ্বার খুলতে চাই। উ কেন? সৌম্য জিজ্ঞেস করল। কারণ আমরা চাই এই জগতের সম্পদ আমাদের জগতে নিয়ে যেতে। এখানে এমন শক্তি আছে যা আমাদের জগতে নেই। গু। আমি বুঝতে পারলাম এটা ভয়ঙ্কর পরিকল্পনা। আমরা তোমাদের সাহায্য করব না, আমি দৃঢ়ভাবে বললাম। তাহলে তোমরা এখানেই থেকে যাবে, লোকটা বলল। তোমরা আর কখনো তোমাদের জগতে ফিরতে পারবে না। গি। আমার মাথায় হঠাৎ একটা চিন্তা এলো। শোভন আমাদের একটা কথা বলেছিলেন, রহস্যের সমাধান তোমার নিজের ভেতরেই। কি এই কথাটা পাথরের ভেতরে লেখা ছিল? আমি বুঝতে পারলাম আমাদের কি করতে হবে। আমি সৌম্যের দিকে তাকালাম। আমরা কূপের পানিতে নামব, আমি বললাম। কিন্তু ওরা তো বলল এটা কাজ করবে না, সৌম্য বলল। আমি জানি কি করতে হবে, আমি বললাম। সৌম্য আমার দিকে তাকাল, তারপর মাথা নাড়ল। আমরা হঠাৎ দুজনেই কূপের দিকে দৌড়ালাম। লোকেরা আমাদের ধরতে এগিয়ে এলো, কিন্তু আমরা কূপে ঝাঁপিয়ে পড়লাম। পানিতে ডুবে যাওয়ার সময় আমি সৌম্যের হাত ধরলাম আর মনে মনে বললাম, আমরা ফিরে যেতে চাই। আমাদের নিজের জগতে, আমাদের পরিবারের কাছে গিয়ে। পানির ভেতরে সবকিছু আবছা হয়ে গেল। আমি ডুবে যাচ্ছিলাম, কিন্তু সৌম্যের হাত ছাড়িনি। হঠাৎ চারদিকে নীল আলো দেখা গেল। পানির ভেতরে আলো। আমি চোখ বন্ধ করলাম। পরের মুহূর্তে আমি গভীর শ্বাস নিয়ে চোখ খুললাম। আমরা শোভনের বাড়ির মেঝেতে শুয়ে আছি। সৌম্য পাশেই শুয়ে আছে। তোমরা ফিরে এসেছ, শোভন বললেন আমাদের দিকে ঝুঁকে। আমরা উঠে বসলাম। আমরা সেখানে কতক্ষণ ছিলাম, আমি জিজ্ঞেস করলাম। মাত্র দুই মিনিট, শোভন বললেন। কি ঘটেছিল সেখানে? আমি সব কিছু বললাম। শোভন মাথা নাড়লেন। তোমরা ঠিক কাজটিই করেছ। রহস্যের সমাধান সত্যিই তোমাদের ভেতরেই ছিল। তোমাদের ইচ্ছাশক্তি পাথরের শক্তিকে নিয়ন্ত্রণ করেছে গি। এখন আমরা নিরাপদ? সৌম্য জিজ্ঞেস করল। হ্যাঁ, শোভন বললেন। তোমাদের শরীর থেকে পাথরের শক্তি চলে গেছে। ওরা আর তোমাদের খুঁজে পাবে না গি। আর রুদ্র? আমি জিজ্ঞেস করলাম। সে কে? সে আমার সহকারী, শোভন হাসলেন। আমি তাকে পাঠিয়েছিলাম তোমাদের সাহায্য করতে। সেও মন্দিরের রক্ষকদের একজন কু। আমরা বাড়ি ফিরে এলাম। সুমিত আর মীরা আমাদের অপেক্ষা করছিল। তারা জানতই না আমরা কি অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি। সেই রাতে আমি ছাদে গিয়ে আকাশের তারাদের দিকে তাকালাম। এত অসীম এই মহাবিশ্ব, আমরা কতটুকুই বা জানি। কত রহস্য লুকিয়ে আছে আমাদের চারপাশে। সৌম্য এসে পাশে দাঁড়াল।
মা, এই অভিজ্ঞতা আমাদের জীবন বদলে দিয়েছে, তাই না? আমি মাথা নাড়লাম। হ্যাঁ, এখন আমরা জানি আমাদের চেনা জগতের বাইরেও অনেক কিছু আছে গিয়ে। সৌম্য হাসল। এমন অ্যাডভেঞ্চার আর কারও হয়নি গিয়ে। আমি ওর কাঁধে হাত রাখলাম। কিন্তু এটা আমাদের রহস্য। বাইরের কেউ বিশ্বাস করবে না গিয়ে। মা, তুমি কি ভাবো ওরা আবার আসবে? সৌম্য জিজ্ঞেস করল। আশা করি না, আমি বললাম। কিন্তু যদি আসে, আমরা এবার প্রস্তুত থাকব। উ সেই রাতে আবার আমি স্বপ্ন দেখলাম সেই দ্বীপের। কিন্তু এবার ভয় পেলাম না। এটা শুধু স্বপ্ন, আমি জানি। আমার শরীরে আর কোনো পাথরের শক্তি নেই। আমরা নিরাপদ। পরদিন সকালে আমি ঘুম থেকে উঠে দেখলাম আমার বিছানার পাশে একটা ছোট্ট বাক্স রাখা। বাক্সটা খুলে দেখলাম তার ভেতরে একটা চিঠি আর একটা ছোট্ট পাথর। পাথরটা সবুজ, চকচক করছে। চিঠিতে লেখা, এটা সুরক্ষার পাথর। এটা তোমাদের রক্ষা করবে। শোভন উ। আমি পাথরটা হাতে নিলাম। এটা উষ্ণ লাগল। আমার মনে হল এই পাথর দিয়ে শোভন আমাদের দেখতে পারেন। আমি জানালার দিকে তাকালাম, আকাশের দিকে। কোথায় সেই অন্য জগৎ? কোন দূরত্বে? আমি পাথরটা একটা ছোট্ট বাক্সে রেখে আমার আলমারিতে লুকিয়ে রাখলাম। এটা আমাদের পরিবারের রহস্য, আমাদের অভিজ্ঞতা। একদিন হয়তো মীরাকেও এই গল্প বলবো, কিন্তু এখন নয়। সে এখনও ছোট, বোঝার মতো নয়। এভাবেই আমাদের জীবন ফিরে গেল স্বাভাবিক ছন্দে। স্কুল, কলেজ, অফিস, সংসার। কিন্তু আমি আর সৌম্য কখনোই ভুলব না সেই রহস্যময় দ্বীপ আর তার অভিশাপের কথা, যেখানে আমরা মুখোমুখি হয়েছিলাম অন্য এক জগতের সাথে। শেষ চোখ বন্ধ করে রোদের স্পর্শ অনুভব করছিলাম। ছেলে কলেজ থেকে ফিরে আমাকে খুঁজতে খুঁজতে ছাদে এলো। সাধারণত এ সময় আমি রান্নাঘরে থাকি, আজ ছাদে আছি দেখে অবাক হল। মা, তুমি এখানে? খুঁজে পাচ্ছিলাম না, সে বলল। আমি চোখ খুলে হাসলাম, রোদ বড় সুন্দর আজবু। সে আমাকে দেখে বলল, এই শীতেও তুমি ছাদে? গরম লাগছে, আমি হাসলাম। সে আমার পাশে বসে তার গায়ের জ্যাকেট খুলে আমাকে জড়িয়ে দিল। আমার কাঁধে জ্যাকেট রেখে বলল, এতে গরম লাগবে ই। আমি বললাম, তুই উষ্ণতা পাবি কি করে? জ্যাকেট তো আমাকে দিয়ে দিলি। সে আমাকে আরও কাছে টেনে নিয়ে বলল, তোমার থেকেই পাব। মা, আমি তোমাকে ভালোবাসি, শুধু ছেলে হিসেবে নয়, তোমাকে আমার স্ত্রী হিসেবে চাই। বিয়ে করো আমাকে গি। রোদে চোখ ধাঁধিয়ে গেল আমার। আমি জ্যাকেট খুলে ফেলে দিয়ে উঠে দাঁড়ালাম। তুই কি বলছিস? আমি রাগে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম। যা আমার হৃদয় থেকে আসছে, সে বলল, আমার দিকে তাকিয়ে। এটা নোংরা চিন্তা, আমি বললাম। আমি তোর মা। তুই আমার পেটের সন্তান। তুই কিভাবে এমন চিন্তা করতে পারিস? আমি জানি এটা অস্বাভাবিক, সে বলল।
কিন্তু আমি আমার অনুভূতি আর লুকাতে পারছি না গিয়ে। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অঞ্জলি দাস। আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম সুমিত দাস, বয়স পঁয়তাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, সৌম্য আর মীরা। সৌম্য উনিশ বছর বয়সী, কলেজে পড়ে। মীরা বারো বছর বয়সী, স্কুলে যায়। আমাদের সাধারণ পরিবার। সুমিত একটি কোম্পানিতে ম্যানেজার। আমি একটি স্কুলে শিক্ষিকা। আমাদের জীবন শান্তিতে চলছিল। আমরা সবাই মিলে একসঙ্গে থাকতাম, হাসতাম। কিন্তু হঠাৎ সবকিছু বদলে গেল সেই ভয়ঙ্কর দিনে। সেদিন শীতের একটি দুপুর। আমি ছাদে বসে রোদ পোহাচ্ছিলাম। শীতের রোদ বড় মিষ্টি, উষ্ণ। সৌম্য কলেজ থেকে ফিরে আমাকে খুঁজতে খুঁজতে ছাদে এলো। সে আমাকে দেখে অবাক হল, কারণ এ সময় আমি সাধারণত রান্নাঘরে থাকি। সে আমার পাশে বসে তার জ্যাকেট আমাকে দিতে চাইল। আমি ওকে বললাম, তাহলে তোর ঠান্ডা লাগবে। কুশে হাসল, তোমার থেকেই উষ্ণতা পাব উ। আমি ভাবছিলাম ও আমাকে কিছু বলতে চায়। কিছুক্ষণ চুপ থাকার পর সে বলল, মা, আমাকে সাহায্য করতে হবে উ। কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম। আমি বিপদে আছি, শুধু তুমিই আমাকে সাহায্য করতে পারো, সে বলল, তার চোখে ভয়। কি বিপদ? আমি চিন্তিত হয়ে জিজ্ঞেস করলাম। সে আস্তে করে বলল, আমি এমন কিছু দেখেছি যা আমার দেখা উচিত ছিল না। এখন তারা আমাকে খুঁজছে গু। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কারা খুঁজছে? কি দেখেছিস? সে চুপি চুপি বলল, কলেজের পিছনে একটা পুরানো বাড়ি আছে। সেখানে আমি গতকাল গেছিলাম বন্ধুদের সাথে। আমরা ভেবেছিলাম খালি বাড়ি, একটু ঘুরে দেখি। কিন্তু সেখানে কিছু লোক। সে থামল। কি করছিল তারা? আমি জিজ্ঞেস করলাম। তারা একটা অদ্ভুত পুরানো বাক্স খুলছিল। আমি লুকিয়ে দেখছিলাম। হঠাৎ বাক্স থেকে একটা আলো বেরিয়ে এলো আর সব অন্ধকার হয়ে গেল। আমি ভয়ে পালিয়ে এলাম। কিন্তু আমার ফোন সেখানে পড়ে গেছে। তারা ফোন থেকে আমার ছবি দেখে আমাকে চিনে ফেলবে গি। আমি বিশ্বাস করছিলাম না। তুই সিনেমা বেশি দেখিস কি? না মা, এটা সত্যি। তারা আমাকে খুঁজছে। আমি ভয় পাচ্ছি গু। সে আমাকে ওর ফোনের লোকেশন দেখাল। লোকেশন দেখাচ্ছিল সেই পুরানো বাড়িতেই আছে ফোনটা। আমাদের ফোনটা আনতে হবে, আমি বললাম। নইলে বাবা জানতে পারবে। তিনি অযথা চিন্তা করবেন ঘ।
আমরা দুজনে সেই পুরানো বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সুমিত অফিসে ছিল, মীরা স্কুলে। কেউ জানত না আমরা কোথায় যাচ্ছি। আমরা যখন সেই বাড়ির কাছে পৌঁছালাম তখন সন্ধ্যা হয়ে আসছিল। বাড়িটা সত্যিই পুরানো, ভাঙাচোরা। চারদিকে ঘন গাছপালা। বাড়ির সামনে কোনো গাড়ি ছিল না। মনে হচ্ছিল কেউ নেই। সৌম্য বলল, তুমি বাইরে থাকো, আমি ভেতরে দেখি গু। না, আমি বললাম, আমরা দুজনে যাব উ। আমরা ধীরে ধীরে বাড়ির ভেতরে ঢুকলাম। চারদিকে ধুলো, জাল। বাড়িটা অনেকদিন পরিত্যক্ত বলে মনে হচ্ছিল। সৌম্য আমাকে সেই ঘরে নিয়ে গেল যেখানে তার ফোন পড়েছিল। ঘরটা অন্ধকার। সৌম্য তার ফোনের ফ্ল্যাশলাইট জ্বালাল। ঘরের মেঝেতে তার ফোন পড়েছিল। সে তাড়াতাড়ি ফোনটা তুলে নিল। দেখো, এখানে কেউ নেই। তুমি মিথ্যা বলছিলে? আমি জিজ্ঞেস করলাম। না মা, আমি মিথ্যা বলিনি। তারা এখানেই ছিল, সেই বাক্স নিয়ে গিয়ে। হঠাৎ আমরা একটা শব্দ শুনলাম। কেউ যেন দরজা খুলল। আমরা দুজনেই ভয়ে থমকে গেলাম। লুকাও, আমি ফিসফিস করে বললাম। আমরা একটা বড় আলমারির পিছনে লুকালাম। ঘরে কয়েকজন লোক ঢুকল। তাদের মধ্যে একজন বলল, সেই ছেলেটা এখানে এসেছিল। আমি জানি গু। আমাদের সেই বাক্সটা খুঁজে বের করতেই হবে, আরেকজন বলল। এটা অমূল্য। আমাদের সময় কম। তারা পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজতে লাগল। আমার বুক ধরফট করছিল। সৌম্য আমার হাত শক্ত করে ধরেছিল। এখানে নেই, একজন বলল। চলো আমরা অন্য ঘরে দেখি গু। তারা ঘর ছেড়ে চলে গেল। আমরা কয়েক মিনিট অপেক্ষা করলাম, তারপর আস্তে করে বেরিয়ে এলাম। এখনও বিশ্বাস হচ্ছে না, সৌম্য ফিসফিস করে বলল। আমি মাথা নাড়লাম। চলো এখান থেকে পালাই উ। আমরা বাড়ি থেকে বেরোতে যাচ্ছি, হঠাৎ সৌম্য আমার হাত ধরে থামল। ওটা কি? সে ইশারা করল মেঝের দিকে। মেঝেতে একটা ছোট্ট জিনিস পড়েছিল, চকচক করছিল। সৌম্য সেটা তুলে নিল। একটা ছোট্ট পাথর, নীল রঙের, চকচক করছিল। এটা সেই বাক্স থেকে বেরিয়েছিল, সে বলল। ফেলে দে, আমি বললাম। আমরা এখান থেকে পালাই উ। কিন্তু সে পাথরটা পকেটে রেখে দিল। আমরা দ্রুত বাড়ি থেকে বেরিয়ে এলাম। কেউ আমাদের দেখেনি। বাড়ি ফিরে আমরা কাউকে কিছু বললাম না। রাতে খাওয়া দাওয়ার পর সবাই ঘুমাতে গেল। আমি ভাবছিলাম ঘটনাটা নিয়ে। এত রহস্যময় সব ঘটনা, বিশ্বাস করা কঠিন। মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। একটা অদ্ভুত আলো আমার চোখে পড়ল। সৌম্যের ঘর থেকে নীল আলো আসছিল। আমি আস্তে করে উঠে তার ঘরে গেলাম। দরজা ঠেলে ঢুকতেই আমি দেখলাম সেই পাথর থেকে নীল আলো বেরোচ্ছে। পাথরটা সৌম্যের টেবিলে রাখা ছিল। সৌম্য গভীর ঘুমে। আমি আস্তে করে গিয়ে পাথরটা দেখলাম। পাথরের ভেতর যেন কিছু নড়াচড়া করছে। আমি পাথরটা হাতে নিতেই একটা অদ্ভুত অনুভূতি হল।
মনে হল আমি ঘুরপাক খাচ্ছি। চোখের সামনে সবকিছু ঘুরতে লাগল। আমি পড়ে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ সবকিছু থেমে গেল। আমি চোখ খুলে দেখলাম আমি একটা সম্পূর্ণ অচেনা জায়গায় আছি। চারদিকে সমুদ্র, আমি একটা ছোট্ট দ্বীপে দাঁড়িয়ে আছি। এটা কি করে সম্ভব? আমি নিজেকে জিজ্ঞেস করলাম। আমি কি স্বপ্ন দেখছি? দূরে সমুদ্রের মধ্যে কিছু দেখা যাচ্ছিল। আরও একটা দ্বীপ। সেখান থেকে আলো আসছিল। আমি চারদিকে তাকালাম। আমার কাছে একটা ছোট্ট নৌকা ছিল। আমি নৌকায় উঠে সেই আলোর দিকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এটা স্বপ্ন হলে স্বপ্নে যা ইচ্ছা তাই করা যায়, আর এটা বাস্তব হলে আমাকে এই রহস্য সমাধান করতেই হবে। নৌকা চালিয়ে আমি সেই দ্বীপে পৌঁছালাম। দ্বীপে নেমে দেখলাম এটা ছোট্ট একটা দ্বীপ। মাঝখানে একটা পুরানো মন্দির। মন্দিরের দরজা খোলা। ভেতর থেকে আলো আসছে। আমি ধীরে ধীরে মন্দিরে ঢুকলাম। ভেতরে একটা বড়হোল ঘর। মাঝখানে একটা বেদি। বেদির উপর সেই বাক্স। বাক্সটা খোলা, ভেতর থেকে নীল আলো বেরোচ্ছে। হঠাৎ পিছন থেকে একজন বলল, তুমি এসে গেছ। আমি চমকে উঠে পিছনে তাকালাম। একজন বৃদ্ধ দাঁড়িয়েছিলেন। আপনি কে? আমি জিজ্ঞেস করলাম। আমি এই মন্দিরের রক্ষক, তিনি বললেন। অনেক বছর ধরে আমি তোমার জন্য অপেক্ষা করছি গিয়ে। আমার জন্য? আমি তো আপনাকে চিনি না গি। কিন্তু পাথর তোমাকে চিনেছে। তুমি নির্বাচিত হয়েছ গো। আমি কিছু বুঝতে পারছিলাম না। কিসের জন্য নির্বাচিত? বৃদ্ধ আমাকে বেদির কাছে নিয়ে গেলেন। এই বাক্সে আছে দ্বীপের রহস্য। এই দ্বীপ আমাদের পৃথিবীতে নয়, এটা অন্য এক জগতের অংশ। এখানকার সময় অন্যরকম। আমি এখানে কেন? আমি জিজ্ঞেস করলাম। কারণ তোমার পরিবার বিপদে। তোমার ছেলে সেই পাথর নিয়েছে। যারা এই পাথর খুঁজছে তারা অতি ক্ষমতাশালী। তারা তোমাদের খুঁজে বের করবে গি। আমার বুক ধড়ফড় করতে লাগল। আমরা কি করব? তোমাকে পাথরটি এখানে ফেরত দিতে হবে, তাহলেই তোমরা নিরাপদ থাকবে গি। কিন্তু পাথরটা তো সৌম্যের কাছে, আমি বললাম। না, পাথরটা এখন তোমার সাথে এসেছে, বৃদ্ধ বললেন। আমি আমার পকেটে হাত দিয়ে দেখলাম সত্যিই পাথরটা আমার সাথে এসেছে। আমি পাথরটা বের করে বৃদ্ধকে দিলাম। এটা বাক্সে রাখো, তিনি বললেন। আমি বাক্সের কাছে গেলাম। বাক্সটা সুন্দর, প্রাচীন কারুকাজ করা। আমি পাথরটা বাক্সে রাখতে যাচ্ছি, হঠাৎ পিছন থেকে শব্দ শুনলাম, থামো। আমি পিছনে তাকিয়ে দেখলাম সেই লোকেরা যারা পুরানো বাড়িতে ছিল, তারা মন্দিরে ঢুকে পড়েছে। আমাদের সেই পাথর দাও, তাদের মধ্যে একজন বলল। বৃদ্ধ আমার সামনে এসে দাঁড়ালেন। তুমি পাথরটা বাক্সে রাখো, আমি ওদের আটকাচ্ছি গু। আমি দ্রুত পাথরটা বাক্সে রাখলাম। পাথর বাক্সে যেতেই একটা তীব্র আলো ছড়িয়ে পড়ল চারদিকে। আমার চোখ ধাঁধিয়ে গেল।
মন্দির কাঁপতে শুরু করল। মনে হচ্ছিল পুরো দ্বীপ কাঁপছে। আমি পড়ে যাচ্ছিলাম, কিন্তু কেউ যেন আমাকে ধরে ফেলল। মা, মা! আমি চোখ খুললাম। আমি আমার বিছানায় শুয়ে আছি। সৌম্য আমাকে ডাকছে। তুমি চিৎকার করছিলে, সে বলল। স্বপ্ন দেখছিলে? আমি উঠে বসলাম। চারদিকে তাকালাম। আমি আমার ঘরে আছি। সবকিছু স্বাভাবিক। হ্যাঁ, স্বপ্ন দেখছিলাম, আমি বললাম। তুই কেন এসেছিস এত রাতে? আমি তোমাকে কিছু দেখাতে এসেছিলাম, সে বলল। তারপর পকেট থেকে সেই নীল পাথরটা বের করল। এটা আমি অবাক হয়ে বললাম। হ্যাঁ, কিন্তু এটা আর আগের মতো নেই, সে বলল। দেখো, এর ভেতরে কিছু লেখা আছে গু। সে পাথরটা আমাকে দিল। আমি দেখলাম পাথরের ভেতরে কিছু অক্ষর খোদাই করা। লেখাটা একটু ধোয়াটে, কিন্তু পড়া যায়। এখানে লেখা আছে, রহস্যের সমাধান তোমার নিজের ভেতরেই। আমি পড়লাম। এর মানে কি? সৌম্য জিজ্ঞেস করল। আমি মাথা নাড়লাম। জানি না গি। পরদিন সকালে সুমিত নাস্তা করতে করতে বলল, আজ খবরে দেখলাম কলেজের পিছনের সেই পুরানো বাড়িটা গতরাতে ধসে পড়েছে গি। আমি আর সৌম্য একে অপরের দিকে তাকালাম। কিন্তু সেখানে কেউ ছিল না, তাই কোনো দুর্ঘটনা হয়নি, সুমিত আরও বলল। আমরা স্বস্তি পেলাম। পুরানো বাড়ি ধসে পড়ার মানে সেই লোকেরা আর সেখানে নেই। আমরা নিরাপদ। কিন্তু এই রহস্য এখানেই শেষ হল না। কয়েকদিন পর সৌম্য স্কুল থেকে ফিরে আমাকে বলল, মা, আমার ক্লাসে একটা নতুন ছেলে এসেছে। সে আমাকে অদ্ভুতভাবে দেখছিল গু। কেন? আমি জিজ্ঞেস করলাম। জানি না, কিন্তু সে আমার নাম জানত। আমাকে কখনো দেখেনি, তবুও আমার নাম জানত উ। আমার মনে খটকা লাগল। কি নাম ওর? রুদ্র, সৌম্য বলল। সে আমাকে বলল সে আমার সাথে কথা বলতে চায় উ। সাবধানে থাকিস, আমি বললাম। পরদিন সৌম্য কলেজ থেকে ফিরে এসে আমাকে বলল, মা, রুদ্র আমাকে একটা জিনিস দিয়েছে গু। সে।